আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নিয়মিত পেশেন্টদের রেজাল্ট দেখানোর চেষ্টা করি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করে আমাদের সাথে কথা বলতে পারেন। আপনাদের সমস্যার ছবি পাঠালে কত টাকা ব্যয় হবে জানিয়ে দিতে পারবো। এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক অ্যাকাউন্টে যুক্ত হতে পারেন। সেখানে নিয়মিত রোগীদের ছবি, ভিডিও পোস্ট করা হয়, আপনারা দেখতে পারবেন। এই অপারেশনটি আমাদের এই ক্লিনিকে দুই হাজার বারো সাল থেকে নিয়মিত হচ্ছে আজ পর্যন্ত। আলহামদুলিল্লাহ সুনামের সাথে যথেষ্ট ভালো অপারেশন হচ্ছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের কাজের লেভেল কীরকম। বাংলাদেশে বিভিন্ন জায়গায় আসলে এখন অনেক স্যার এই অপারেশন করতেছে, মাশাআল্লাহ খুবই ভালো বিষয়। তবে তাদের অভিজ্ঞতা কম বা মেশিন মেটেরিয়াল দুর্বল থাকায় তারা চেষ্টা করতেছে কম টাকায় কাজগুলো করে করে অভিজ্ঞতা অর্জন করার। সেক্ষেত্রে আপনি যারা অপারেশন করতে চান অবশ্যই চিন্তা ভাবনা করবেন আপনি কেমন রেজাল্ট চাচ্ছেন বা কীরকম কাজ আপনার আশা করতেছেন। দেখা যাচ্ছে টাকার পার্থক্য পাঁচ দশ হাজার টাকার বেশি না। এখন যদি পাঁচ দশ হাজার টাকা আপনার কাছে খুব বেশি মনে হয় তাহলে অবশ্যই ওইসব জায়গায় করা ভালো। আর যদি মনে হয় যে না, একটা বেস্ট রেজাল্ট চাই, তাহলে অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন। কারণ একজন কম অভিজ্ঞ স্যার যত চেষ্টা করুক না কেন তার কাজ কিন্তু বেস্ট লেভেলের বের হবে না, সেখানে ত্রুটিপূর্ণ থাকতেই পারে। আমি একান্তই বলছি না যে থাকবেই, কিন্তু থাকতেও পারে। এখন আপনি চিন্তা করবেন আপনি কি এক্সপার্ট ডাক্তারের কাছে যাবেন নাকি কোনো ডাক্তারের এক্সপেরিমেন্ট হিসাবে নিজেকে উপস্থাপন করবেন, সেটা আপনার অবশ্যই বুঝতে হবে। আপনাদের বারবার আমি বলবো যে যাই পরামর্শ নেন না কেন, যাই করেন না কেন, অবশ্যই বারবার বারবার চিন্তা করে চিন্তার পরে একটা সিদ্ধান্ত নেবেন, যাতে দ্বিতীয়বার আপনার না ভাবতে হয় হয়তো আপনার সিদ্ধান্তটা ঠিক ছিল না। হয়তো মনে না হয় যে আমি আজকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার খরচ করলাম, হয়তো আর দুই মাস খরচ কষ্ট করলে আমি আরও দশ পনেরো হাজার জমায় ভালো জায়গায় করতে পারতাম। এরকম যাতে না মনে হয়। আপনার সিদ্ধান্ত আপনার, বুঝতে হবে আপনার। ভুল যদি আপনি করেন তাহলে এর ভরপাই আপনার করতে হবে। তো অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনি কি চাচ্ছেন, কি পাচ্ছেন, কেন নিচ্ছেন, কেন পাচ্ছেন। মানুষের কথায় প্ররোচিত হবেন না। যে কেউ আপনাকে পরিচিত করতে চাইবে অবশ্যই সে বিনা লাভে পরিচিত করবে না, তার অবশ্যই লাভ আছে। আপনারা সবাই আমাদের doctor Kamal hair and skin centre এখানে আসবেন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, অবশ্যই আমাকে চেনেন। আমি বর্তমানে এখানে পাবলিক রিলেশন অফিসার এবং ক্লিনিক পরিচালনার সাথে আছি। এই ক্লিনিক আমরা পরিচালনা করে থাকি। আপনারা অবশ্যই আমার সাথে আসবেন, দেখা করবেন, কথা বলবেন, ভালো লাগলে আমাদের ক্লিনিকে সার্জারি করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি।
দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।